এই তো বাসায় ওঠারও আরও প্রায় এক সপ্তাহ আট দিন দশ দিন আগে থেকেই হচ্ছে আমরা নতুন বাসায় সব কিছু গুছানো শুরু করে দিয়েছিলাম, যেহেতু যেহেতু কিচেন সেটটা আমাদের পুরা লাগাতে হবে, আর এটা যদি আমরা কোনো মেকানিক দিয়ে লাগাই তাহলে দেখা যাচ্ছে যে আমাদের মানে মোটা অঙ্কের একটা কষ্ট দেওয়া লাগবে। তাই হচ্ছে যেহেতু আমরা সাজেল বাবা খোলার সময় দেখেছে কিভাবে খুলতে হবে, তো ওইটা হচ্ছে এক সোমবারে যে হচ্ছে আমরা ওইটাকে সেট আপ করে এসেছি, আমি সাজেলা সাজেলার বাবা, তো এক একটা পোর্শন হচ্ছে আমরা লাগিয়ে ফেলেছি একটা একটা করে। তো এখন হচ্ছে তাকগুলিকে উপরে উঠানোর পালাতেই তো এটাকেও লাগিয়ে নিয়েছি। তো আমাদের মোটামুটি একদিন একদম পুরো সম্পূর্ণ লেগে গিয়েছে। তো পরেই তো ফার্নিচার নিয়ে আমরা পরের সপ্তাহে বাসায় চলে আসছি। এক এক রুমে রুমে হচ্ছে কার্টুন আর কার্টুন, সবগুলি হচ্ছে কার্টুন, মানে এত হয়েছে। আর ফার্নিচার যেহেতু সবগুলি খোলা, তো আস্তে আস্তে এগুলিকেও হচ্ছে আমাদের মানে লাগাতে হবে। তো মোটামুটি ভাবে হচ্ছে জাস্ট এনে রেখেছি, কিভাবে কি করব এখন পর্যন্ত কিছুই জানি না, জাস্ট শোয়ার মতো করে মানে যাতে খেতে পারি আমরা রান্না করে আর ঘুমাতে পারি, এরকম একটা অবস্থায় আছি। আর আস্তে আস্তে হচ্ছে সব ঠিক করতে হবে। তো দেখুন এক এক জায়গায় এক এক জিনিস রাখা, কত ব্যাগের আর ব্যাগের কোনো শেষ নেই। তো প্রথমে হচ্ছে আলমারিগুলিকে সেট করার পালা, ওইগুলি সেট হয়ে গেলে পরে দেখা যাবে যে কাপড় যেগুলি আমরা কার্টুন করে নিয়ে আসছি, ব্যাগ করে নিয়ে আসছি, সেগুলিকে সব রাখাই যাবে। তো দেখুন কি মেসি, এটা আমরা যেদিন আসছি তার ওই দিনের ক্লিপ ছিল, তো এটা হচ্ছে তার পরের দিনের ক্লিপ। তো একটা আলমারি সেট করা হয়ে গিয়েছে, তো ওইটার মধ্যে হচ্ছে এখন আমি কাপড় ঢুকাবো। তো একে একে যেহেতু শীতের দেশ, তো শীতের পোশাক বেশি হবে, এটাই স্বাভাবিক। তো আমি আগে হচ্ছে আর শীতের পোশাক একটু ফুলে থাকে, তো কার্টুন ওইটার জন্য বেশি হয়ে যায়। তো প্রথমে আমি একদম সর্বপ্রথম সাজালের বাবার কাপড়গুলি হচ্ছে মানে আলমারিতে ঢুকাচ্ছিলাম। পরে যখন সাজালের আলমারি লাগানো হবে ওইটার মধ্যে হচ্ছে ওদের দুই ভাইয়ের কাপড় রাখবো আর আমারটাও রাখবো। তো এরকম করতে করতে দেখা যাচ্ছে যে টুকিটাকি করে আর ক্লিনিং এর ব্যাপার আর কি বলবো আপনাদের, তো এটা করতে করতে দেখা যাচ্ছে যে মানে পাগল পাগল অবস্থা আমাদের দুইজনের। তো এই তো দীর্ঘ আট নয় দিন পরে আমার পুরো মোটামুটি ভাবে গুছানো শেষ হয়েছে, মানে এখন চলা যায়। তো পর্দা কিছু কিছু লাগানো হয়েছে, বাকিগুলিও লাগানো হয়নি। এভাবে মানে থাকা যাবে খুব সুন্দরভাবেই। আমরা যতটুকু পেরেছি গুছিয়ে নিয়েছি, বাকিগুলি যেগুলি সাজসজ্জা ওইগুলি আমরা আস্তে আস্তে করে নিব। তো যেহেতু বলেছিলাম যে আপনাদের সাথে আমাদের বাসার ক্লিপটা শেয়ার করব, আপডেট দিব, তাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা। তো এটা হচ্ছে আমার খাবার রুম, তো টেবিলের উপরও ক্লোথ, তারপরে হচ্ছে টেবিলের আনার এগুলি কিনতে হবে। তো আস্তে আস্তে ওইগুলি আবার নতুন করে কিনবো, আগেরগুলি ছিল ওগুলি আর ইউজ করবো না ভাবতেছি। তাই তো কিচেনটাও মোটামুটি ভাবে গুছানো হয়েছে, তো নিচে কিছু কাজ বাকি আছে, তো তারপরে পুরো সম্পূর্ণভাবে গুছানো হলে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।